নিজের ঘর বানাইছে কাছে বুঝেন না আর আমার শিশাডালা প্রাচীরের ডিল ছোড়ে ওই শক্তি ওই ওসামা আলী ওসাম এই জাতীয় বেদাতিরা আছে না ওদের কামে এই কোথায় ইবনে কি করেছে এটার অপব্যাখ্যা করে তুললো কেন যাতে করে যারা ইবনে যারা সহি আকিদেও মানহাজের লোক আছে এদের মধ্যে দোষ দুটি খুঁজে পাইতে হবে ইবনে তেমিয়া আর ইবনে এটা বলছে মনে রাখবেন এক নম্বর কথা এক নম্বর কথা হচ্ছে এক নম্বর ইমনিতে এমিয়া এটা বলেছেন তিনি বলেন নাই এটা পূর্ববর্তী কোন কোন ইমামের আসারের মধ্যে আছে আব্দুল হুমাই মোসাদ আব্দুল হুমাই নাম শুনছেন তার একটা তাফসির আছে ওইটার মধ্যে বর্ণনা আসে সাহাবা একরাম থেকে কেউ কেউ বলছেন যে জাহার নাম এমন একটা সময় আসবে যে সময় জাহার নামে আর কিছু থাকবে না দুই কেবার কেবারকে দরজা দরজা এরকম করবে কিছু থাকবে না এটা থেকে এই কথাটাই তিনি বলেছেন এর অর্থ হচ্ছে এটা বুঝতে হবে কোন জাহার নাম দুই প্রকার জায়গাতে আর না দুটা আগুন দুইটা একটা হচ্ছে কাফেরদের জাহার নাম একটা হচ্ছে ইমানদারদের জাহার নাম আল্লাহ আপনার মুসলিমিন এক মুসলিম কাফের এবং ইমানদারকে একই জাহার নামে দিবেন না কারণ তাতে করে ইমানদারদের অপমান না হয় বুঝা কথা তো কাফেরদের আগেই জাহার নামে দিয়ে দিচ্ছে আপনারা জানেন হাসরের মাঠ থেকে জাহানা পাঠিয়ে দিছে ল্যাপ টাইপ ট্যাপ টাইপ করতে করতে জাহানা চলে গেছে বাকি যারা রয়েছে ইমানদারদের কেউ কেউ পলসিলা পাড়ার পড়ে যাবে নিচে ওইটা ওই জাহান্নাম এক নয় ওইটা মারাত্মক জাহান্নাম আর এইটা হচ্ছে আগুনে পূর্বে কিন্তু আল্লাহ তারা তাদেরকে বিভিন্নভাবে তাদের হেফাজত করবেন এমনকি তাদের কপাল যে অজু জায়গাগুলো হেফাজত করবে কারণ তাদেরকে বের করে আনবেন তিনি সুপারিশন বলে এরপর এখান থেকে বের করে আনবেন যখন সেখান থেকে কালেমা গো কলেমা বলা লাইলে ইমানের একটু অংশ আছে তারা বের করে নিয়ে আসবেন সেখানে আর কিছু থাকে

এর মানুষে না মানুষের পর্যায়ে ভরা না এর মধ্যে ভরা সে কি বলতেছে এই কোরআন আমাদের কাছে আছে না এই কোরআন আল্লাহর বাড়ি নয় ইমান থাকে এই কোরআন সৃষ্ট এ বলতেছে আপনি বলে দেখেন আরবি ভাষাতে যে কোরআনটা নাজি হয়েছে এটা সৃষ্ট সে বলতেছে তো এটা কোন ভাষা নাজি হয়েছে নিঃসন্দেহে পার্সি ভাষায় অথবা পশ্চিম ভাষা নইলে নইলে কোন ভাষাটা নাজি হয়েছে করতে এই ভাষায় নাজি হয় নাই এর কাছে কথা আল্লাহ কথা বলেন না আল্লাহর কথার কোনো আওয়াজ নাই আল্লাহ তাহলে মুসাই আসলাম কীভাবে কথা বলছেন আদমের সাথে কীভাবে কথা বলছেন মোহাম্মদ আল্লাহ আসলাম কীভাবে কথা বলছেন ওর বইটা পরতে পরতে পুফুরি একবার প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে এবং শেষ পৃষ্ঠা পর্যন্ত কুফুরিতে ভরা কুফুরিটা বললে কাপড়ে দেবে একজন মানুষ ওই তথাকথ বুনিয়াদি আঁকি দেয় এটা কোনো ইমানদারের বলেও ইমানদাররা ইমান নষ্ট করতে চাই বইটা পড়তে হবে ইমানদার নষ্ট করবে কেউ যদি চায় তো এই জাতীয় বইগুলো কখনো পড়বেন না মানুষকে বলবেন না পড়তে কারণ এগুলি কুফুরিতে ভরা সম্পূর্ণরূপে কুফুরি কোন ইমানদার বলে না কোনোদিন সেগুলি আইন এসে ওই কুফুরি মতো একসাথ করে আনে চালু করছে কাউসেরই দ্বিতীয় কাউসের আরেক কাউসের আগে গেছে এরকম তারা এরকম মতো চালু করছে আমাদের কি মিমা রাখতে হবে এবার আলহামদুলিল্লাহ আকিদের উপর প্রচুর গ্রন্থ হয়েছে এগুলো পড়বেন বিশেষ করে রহমান আরশুর হুসেন বইটা পড়বেন সে যেগুলি বলতেছে দুই একটারে হাজার দলির মধ্যে দুই একটারে ফসাইতে আছে না নিজের তো কোনো খবর না একই দলিল দিতে কিছু পারে না একটা আমরা কখনো বিশুদ্ধ দলিল আছি তার সমর্থনে ইমামদের কথা হয়তো কোনোটাতে দুর্বল থাকতেও পারি দুই একটা এগুলি আছে এগুলি খোঁজাতে তো মূল কথা কে করবো আগের কথাটা কোন হাত কি করবেন কোন আয়তের কি করবেন এটা কোনো খবর নাই এর অর্থ হচ্ছে এরা হচ্ছে বিভ্রান্ত বিভ্রান্ত করতে চায় এরা নিজেরা বিব্রত হইলো কিন্তু ব্রন্ত নিজেরা পক্ষ স্পষ্ট প্রদর্শন করতে চায় বুঝা যাচ্ছে থাকবেন সুতরাং এটাতে বলেছিলাম কি ইমাম বুটাইমিয়া যেটা বলেন এটা কথা আছে বুঝছেন ইমাম বুটাইমিয়া ওইটা বলেন না যে কাফেরদের না দংশল বলেন নাই ইনি ওই ইমামদের বক্তব্য থেকে আগেকার ইমামরাও বলে আসছে এই মাসালাতে আগেও মতভেদটা ছিল পর উনি এই মতটাকে তিনি বলেছেন যে এটা অনেক বড় একটা মত এই ওনার দিকে সম্পৃক্ত করা একটা জুলুম যে যাহার নাম ধ্বংস হয়ে যাবে বরং এই মতটা বরং ইবনে ইবনুল কাইম আগের ধারণা করতেন পরবর্তীতে তিনি এটা থেকে রুজু করেছেন হক মাথায় সব চলে আসছেন যে যাহার নাম ধ্বংস হবে না তারপরেও এরা পুরাতন কথা নিয়ে দূর দেয় পুরাতন কথা নিয়ে দূর দিলে তো সাহাবেরা ওই টিকবে না টিকবে হ্যাঁ কোনো কোনো সাহাবি তা মৃত্যুর এয়ার ইসলাম গ্রহণের আগে তো বিশাল বিশাল কাম করছেন করছেন হ্যাঁ কুফুরি করছেন না কুফুরি চেয়ে বড় কোনো তার নাই রাইসে বাদ কুফুরে দাম আর বাকিগুলি কইলাম না তো এগুলি কি আমরা কি উল্লেখ করব। করবো কোনদিন কোনো মানুষের হেদায়তের আগে যে পথটা চাপটা তুলে ধরা ইমানদারের কাজ নয় তাকে দেখতে হবে সর্বশেষ চাপটা কি আছে সর্বশেষ যেটা আছে এটার উপরে চলতে হবে আগের কথার উপরে শয়তানের কাজ এগুলি এগুলি করে তুলে ধরা এটা করতে কি করতেছে আপনি তো ওখানে এগুলি সবাই সয়দানের কাজ এগুলি করবে না করেন এই যারা করে ওরা সয়তান থেকে দূরে থাকবে যে তুমি তো সয়দান রচনা করতে মানুষকে ভিত্ত সহ করতেছ আলোচনা থেকে দূরে রাখার চেষ্টা করতেছো